বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের সতেরো অধ্যায় শিপসিল গোয়া। অধ্যায়ের নাম হচ্ছে হিউগা। হিউগা মানে হিউগা মানে অবকাশ বা ছুটি। আমরা দেখতেছি দুইজন লোক বুসানিয়কে সামনে আছে, মানে বুসান স্টেশনের সামনে আছে। একজন বলতেছে হিউগাতে মানে ছুটিতে, মুও কি, আরিয়োগো হেয় কি করতে চান, ছুটিতে কি করতে চান। রিয়োগো হেয় মানে চাওয়া, তাহলে ছুটিতে কি করতে চান প্রশ্ন করছে। তার জন্য উত্তর দিতেছে ফুসানে মানে বুসান, কোরিয়ার অন্যতম বৃহত্তম একটা শহর। খারিয়োগো হেয় খাদা অর্থ যাওয়া, তাহলে এর সাথে গ্রামার যুক্ত হয়েছে রিয়োগো হেয় মানে চাই, তাহলে বুসানে যেতে চাই। মুনফ ব্যাকরণ রিউলতে অথবা উলতে। আরেকটা ব্যাকরণ হচ্ছে রিয়োগো হাদা অথবা উরিয়োগো হাদা। ওহুই অর্থ শব্দকোষ, ইয়োহ্যাং ভ্রমণ, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ, ভ্রমণ সম্পর্কিত শব্দ। ইয়োহ্যাংজি, এখানে একটু খেয়াল করেন, ইয়োহ্যাং অর্থ ভ্রমণ আর ইয়োহ্যাংজি অর্থ ভ্রমণের স্থান। ইয়োহ্যাংজি মানে ভ্রমণের স্থান। খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ। ইয়োহ্যাংজি খোয়ালিয়ন ওহুই মানে ভ্রমণের স্থান সম্পর্কিত শব্দকোষ। মুনহুয়া সংস্কৃতি, ওয়াত এবং ছংবত তথ্য, সংস্কৃতি এবং তথ্য। হানগুকুই মানে কোরিয়ায়, মুনহুয়া সংস্কৃতি, ইয়োশান মানে হচ্ছে ঐতিহ্য, অর্থাৎ কোরিয়ার সংস্কৃতি এবং ঐতিহ্য মানে ট্রেডিশন। হাকসুব মুখফিয় মানে পাঠের উদ্দেশ্য, অর্থাৎ এই অধ্যায় থেকে আমরা কি কি শিখতে পারবো। হিউগা ছুটি, খেয়ে হয়ে গুল পরিকল্পনা, মালহাল সুইদা কথা বলতে পারা, অর্থাৎ ছুটি পরিকল্পনা সম্পর্কে বলতে পারা। ইয়োহ্যাং মানে ভ্রমণ, খিয়ং হমে অভিজ্ঞতা মানে ভ্রমণের অভিজ্ঞতা, থেহে সম্পর্কে, মুত গো জিজ্ঞাসা করা এবং থেদাফাল সুইদা উত্তর দিতে পারা, অর্থাৎ ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কে জিজ্ঞাসা করা এবং উত্তর দিতে পারা। ওহুই ইল শব্দকোষ এক, ইয়োহ্যাং ভ্রমণ, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ ভ্রমণ সম্পর্কিত শব্দকোষ। ইয়োহ্যাংউল মানে ভ্রমণ, খেহুয়েক হাদা পরিকল্পনা করা, ভ্রমণের পরিকল্পনা করা, অর্থাৎ বেড়াতে যাবে বা ঘুরতে যাবে সেগুলো নিয়ে পরিকল্পনা করা। ফিউরুল সাদা মানে টিকিট বিক্রি করা। সুখ সরুল মানে থাকার জায়গা, ইয়েয়াক হাদা বুকিং করা, থাকার জায়গা বুকিং করা। এই যে আপনারা আমরা দেখতেছি স্ক্রিনে আছে ফ্যানশিয়ন ইয়েয়াক, ফ্যানশিয়ন মানে হচ্ছে গেস্ট হাউস। ছিমিল সাদা অর্থাৎ মালামাল প্যাকেট করা, মালামাল প্যাকিং করা। ছিমুল সাদা মালামাল প্যাকিং করা। সুলবাল হাদা মানে রওনা দেয়া, আপনি কোথাও বেড়াতে যাবেন ওটা রওনা দেওয়ার কোরিয়ান হচ্ছে সুলবাল হাদা মানে রওনা দেয়া। পোশাক হাদা মানে পৌঁছানো, আপনি কোথাও রওনা দিয়ে সেখানে পৌঁছাই গেছেন তাহলে সেটার কোরিয়ান হবে থোসা খাদা মানে পৌঁছানো। জিমুল ফুলদা অর্থ মালামাল বের করা, মালামাল বের করা। আপনারা একটু ছবিতে খেয়াল করেন, এই যে এখানে ভিতরে মালামাল কি আছে দেখা যায় না, মানে উনি রাখতেছে। আবার এখানে দেখেন উনি ভিতরের মালামাল দেখা যায়, ভিতরের মালামাল দেখা যায় মানে সেটা থেকে উনি মাল বের করতেছে। এই জিনিসটা আপনারা একটু খেয়াল রাখবেন যে মালামাল প্যাকিং করা আর এই যে মালামাল বের করা দুইটা ডিফারেন্ট। মালামাল যখন প্যাকিং করে তখন হচ্ছে ভিতরে যে মাল আছে সেটা দেখা যায় না, আর যখন এই যে মাল বের করে তখন ভিতরের মালগুলি সহ দেখা যায়। মুগদা অর্থ অবস্থান করা। এই মুগদা মানে যেখানে আপনি দুই তিন দিনের জন্য গেছেন বা একদিনের জন্য গেছেন, সেই ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। আপনি কোথাও বেড়াতে গেছেন, সেখানে একদিন থাকবেন বা দুই দিন থাকবেন বা তিন দিন থাকবেন, সেই ক্ষেত্রে মুগদা ব্যবহার করা হয়। কিন্তু পার্মানেন্টলি আপনি বাসা ভাড়া নিয়ে থাকেন বা ওই খিসুর সাথে থাকেন, সেটা মুগদা হবে না। সুখস অর্থ থাকার জায়গা, সুখস অর্থ থাকার জায়গা, অর্থাৎ আপনি বেড়াতে গেলে কোথায় কোথায় থাকতে পারেন সেটা এখানে দিয়ে দিছে। খন্দ মানে যৌথ মালিকানা হোটেল, মানে এই হোটেলে আপনি ইচ্ছা করলে মেম্বারশিপ নিতে পারেন, যে প্রতি বছরের একটা নির্দিষ্ট দিনে ওইটার জন্য আপনি মালিকানা থাকবেন। কক্সবাজারও এটা সম্প্রতি এই ধরনের নিয়ম চালু হয়েছে। খুন্দ অর্থ একাধিক মালিকানা হোটেল। হোটেল, হোটেল মানে হোটেল যেখানে আপনার থাকা এবং খাওয়া দুইটারই ব্যবস্থা থাকে তাকে বলে হোটেল। আর যেখানে আপনি শুধু খাবেন সেটা হচ্ছে মোটেল। যেখানে খাওয়ার ব্যবস্থা নাই শুধু থাকার ব্যবস্থা আছে সেটা হচ্ছে মোটেল। আর যেখানে থাকা খাওয়া দুইটারই ব্যবস্থা আছে সেটা হচ্ছে হোটেল। এবং আরেকটা হচ্ছে মুইন্টেল। মুইন্টেল হচ্ছে আপনার খাওয়া নাই শুধু থাকা দেয়, কিন্তু সেখানে কোনো মানুষ থাকে না। আপনি যাবেন, আপনার কার্ড দিবেন, ওখান থেকে টাকা কেটে নিবে, আপনি ঢুকে যাবেন, আবার সময় শেষ হলে আপনি বের হয়ে যাবেন বা আপনার ইচ্ছা মতো আপনি বের হয়ে যাবেন, ওখানে কোনো লোক থাকে না, সেটা হচ্ছে মইনথেল। মিনবাগ মানে এক রাতের হোটেল, এক রাত বা দুই রাত থাকার জন্য এগুলো, এই হোটেলগুলো একটু ওল্ড মডেলের, এখানে আপনার থাকা যায় এবং সকালে নাস্তা করা যায়। এটা হচ্ছে মিনবাগ মানে হচ্ছে এক রাতের হোটেল। ইয়সু হোসুথেল মানে যুব হোস্টেল, ইয়সু হোসুতেল যুব হোস্টেল, এখানে আপনি একদিন বা দুই দিনের জন্য বা এক মাসের জন্য আপনি ভাড়া নিয়ে থাকতে পারবেন। এগুলি সাধারণত যারা পর্যটক এলাকায় চাকরি করে বা জব করে তারা এই এই ধরনের হোটেলগুলো ভাড়া নিয়ে থাকে। ফ্যানশিয়ন মানে গেস্ট হাউস, ফ্যানশিয়ন অর্থ গেস্ট হাউস। ইবন মানে এইবার, ইবন অর্থ এইবার। 휴가 অর্থ ছুটি। কুরেয় মানে তাই, কুরেয় অর্থ তাই বা সত্যি। খুরিমল বগো ছবি দেখে ফগি উদাহরণ ওয়া খাচ্ছি মত থেহুয়ারুল কথোপকথন ওয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন। ছবি দেখে উদাহরণের মতো কথোপকথন সম্পূর্ণ করুন। যেমন এখানে ছবিগুলো দিয়ে দিছে, এইভাবে আপনারা কথোপকথনগুলি সম্পূর্ণ করবেন। তাহলে আমরা ফগি মানে উদাহরণটা দেখি। মৌসুল হেয় কি করেন, ছিমুল সায় অর্থাৎ মালামাল প্যাকিং করি। এই দেখেন ভিতরের মাল দেখা যাইতেছে না, ব্যাগের ভিতরে কি আছে সেটা দেখা যাইতেছে না, তাহলে মানে মালামাল প্যাকিং করতেছে। আর যদি ভিতরের মাল দেখা যাইতো তাহলে হইতেছে মালামাল বের করা।
এই দেখেন ফ্যানশিয়ন ইয়ে ইয়াক মানে থাকার জায়গা বুকিং করতেছে। মুসুল হেয় কি করেন, তাহলে এখানে উত্তর হবে সুকসরুল এইয়াক হেয় মানে থাকার জায়গা বুকিং করা। এই যে সুকস মানে থাকার জায়গা, তাহলে এখানে লিখবেন সুকসরুল এইয়াক হেয় থাকার জায়গা বুকিং করতেছি। অদিএস মুগয় কোথায় বাস করবেন বা কোথায় থাকবেন, মানে এই যে আপনি দুই তিন দিনের জন্য যাবেন, আপনি কোথায় থাকবেন, তাহলে এটা আমরা দেখতেছি হোটেল, এটা কি হোটেলের ছবি, তাহলে হবে হোটেল এসো মুগয়, হোটেল এসো মুগয় মানে হোটেলে থাকবো। তা আমরা ছবিতে দেখতেছি এটা হচ্ছে মিনবাগ মানে এক রাতের হোটেল। অদিএস মুগয় কোথায় থাকবেন, তাহলে এখানে সেম একইভাবে লিখবেন মিনবাক এসো মুগয়, মিনবাক এসো মুগয় মানে এক রাতের হোটেলে থাকবো। মুনফব ইল ব্যাকরণ এক, রিউলতে অথবা উলতে, রিউলতে অথবা উলতে এটা যুক্ত হয় ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে, এটা যুক্ত হয় ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে। যখন কিছু ঘটে সেই মুহূর্তটি নির্দেশ করতে বা সময়কাল বোঝাতে এই ব্যাকরণটি ব্যবহার করা হয়। অর্থাৎ এটা দ্বারা আপনি বুঝতে পারবেন এই কোথায় কোন সময় ঘটছে বা কখন ঘটেছিল, অর্থাৎ সময় বোঝাতে ব্যবহার করা হয়। এই যে উল্টে বা রিউলতে এটা সময় বোঝাতে ব্যবহৃত হয়। আপনি দেখেন সেম আগের মতোই, ওদের যদি বাচ্ছিম থাকে আর বাচ্ছিম না থাকে, যদি বাচ্ছিম থাকে তাহলে হবে উল্টে, বাচ্ছিম যদি থাকে তাহলে হবে উল্টে। যেমন মক্তা অর্থ খাওয়া, এটা আপনারা গিউকের পরে যদি দিউ থাকে তখন দ্বিগুতের উচ্চারণ করবেন তয়ের মতো, তখন এটা হবে মক্তা মানে খাওয়া। তাহলে যেহেতু এখানে বাচ্ছিম আছে তাহলে এখানে উল্টে যোগ হবে, দা বাদ গিয়ে উল্টে যোগ হবে, তাহলে মগুলতে মানে খাওয়ার সময়, মগুলতে খাওয়ার সময়। যেমন ছাদা অর্থ ঘুমানো, তাহলে হবে ছালতে মানে ঘুমানোর সময়ে। আর যদি বাচ্ছিম না থাকে অথবা বাচ্ছিম থাকলেও সেটা যদি রিউল হয় তখন শুধু রিউলতে যুক্ত হবে। যেমন খাদা অর্থ যাওয়া, তাহলে এখানে দা বাদ গিয়ে নিচে রিউল তারপরে তে যুক্ত হবে, তাহলে হবে খালতে মানে যাওয়ার সময়, খালতে মানে যাওয়ার সময়। মান্দুল দা অর্থ তৈরি করা, এখানে রিউল বাচ্চিম আছে, এখানে যেহেতু রিয়েল বাচ্চিম আছে তাহলে আমাদের শুধু রিউলতে যুক্ত হবে। তাহলে এখানে মান্দুল, এখানে তো অলরেডি রিউল আছে, তাহলে শুধু তে যুক্ত করব। মান্দুলতে মানে তৈরি করার সময়ে, মান্দুলতে অর্থাৎ তৈরি করার সময়ে। সিগানি অর্থ সময়, ইসুলতে মানে থাকলে। এই দেখেন এখানে বাচ্চিম আছে ইত, এখানে বাচ্চিম থাকার কারণে উল্টে যুক্ত হয়েছে। তাহলে সময় থাকলে ইও হ্যাঙ্গুল খাইও ভ্রমণে যাই, অর্থাৎ সময় থাকলে ভ্রমণে যাই। চেজু দোয়ে মানে জেজু দোয়ে খালতে যাওয়ার সময়ে, তে মানে হচ্ছে সময়ে, খালতে যাওয়ার সময়ে, যেহেতু এখানে বাচ্চিম নাই তাহলে রিউল এবং তে যুক্ত হয়েছে। ফিহেঙ্গিরুল থাইয় মানে বিমানে চড়ে, বিমানে চড়ে, অর্থাৎ ও জেজুদোয়ে গেছে বিমানে চড়ে। জেজুদোয়ে দুইভাবে যাওয়া যায়, বিমানে যাওয়া যায়, আবার হচ্ছে জাহাজে যাওয়া যায়। উমশিগুল মানে খাবার, মান্দুলতে তৈরি করার সময়, খিবুনি মন, জোয়ায় ভালো, খাবার রান্না করার সময় বা তৈরি করার সময় মন ভালো। এই ব্যাকরণটা ব্যবহার করে আমরা তখন এগুলিও কমপ্লিট করব, তখন ব্যাকরণটা সহজ লাগবে। খুরিমুল ছবি, ফোগো দেখে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মতো উদাহরণের মতো, থেহুয়ারুল কথোপকথন, ওয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন। অর্থাৎ ছবি দেখে উদাহরণের মতো কথোপকথন সম্পূর্ণ করুন। উদাহরণটা আমরা দেখি, ফগি মানে হচ্ছে উদাহরণ, সিগানি মানে সময়, ইসুলতে থাকলে, মুহেয় কি করেন, সময় থাকলে কি করেন। তাহলে দেখেন সিগান ইদ্দা মানে সময় আছে, তাহলে এটার সাথে আমরা ওই ব্যাকরণটা যুক্ত করব, উলতে বা রিউলতে। যেহেতু এখানে বাচ্চিম আছে তাহলে এখানে যুক্ত হবে উলতে। তাহলে সিগানি ইসুলতে মানে সময় থাকলে, মুহেয় কি করেন, সিঙ্গুরুল মান্নায় বন্ধুর সাথে সাক্ষাৎ করি, ফিগুন হাদা মানে ক্লান্ত হওয়া, তাহলে এটার সাথে আপনারা ব্যাকরণটা যুক্ত করবেন উলতে বা রিউলতে। এখানে যদি দা বাদ যায় তাহলে এই হা এটার মধ্যে বাচ্ছিম নাই, বাচ্ছিম যদি না থাকে তাহলে আপনারা রিউলতে যুক্ত করবেন। ফিগুন হালতে মুও হেয় মানে ক্লান্ত থাকলে কি করেন, কফিরুল মাসিয় মানে কফি পান করি, অর্থাৎ ও যখন ক্লান্ত লাগে ও তখন কফি পান করে। দুই নম্বরে আপনারা দেখেন হানগা হাদা মানে অবসর থাকা, তাহলে এখানে দা বাদ গিয়ে রিউলতে যুক্ত হবে, যেহেতু এখানে বাচ্ছিম নাই। তাহলে সেম একইভাবে হানগা হালতে মুও হেয় কি করেন মানে অবসর সময়ে কি করেন বা কাজ না থাকলে কি করেন। হিউগে শিরেস মানে বিশ্রাম ঘরে বা বিশ্রাম রুমে শুয়ে রেস্ট করি, বিশ্রাম ঘরে রেস্ট করি। কিন্তু আমরা সাধারণত কোরিয়াতে যখন কাজ থাকে না কোম্পানিতে তখন আমরা সংসু করি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন এগুলি করি। আমরা যেহেতু ফরেনার, ইয়েতে কাজ না থাকলে রুমে শুয়ে দেখবো ওইটা আমাদের দ্বারা হয় না। আমরা যেহেতু ফরেনার, আমরা কাজ না থাকলে তখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন এগুলি করি। নালশিগা মাগদা মানে আবহাওয়াটা পরিষ্কার, তাহলে এখানে বাচ্ছিম আছে, বাচ্ছিম থাকলে যুক্ত হবে উলতে, তাহলে দা বাদ গিয়ে এখানে যুক্ত হবে উলতে। তাহলে নালশিগা মালগুলতে মুও হেয়, নালশিগা মালগুলতে মুও হেয় মানে আবহাওয়া পরিষ্কার থাকলে কি করেন। খংওনেস মানে পার্কে, উন্দং হেয় ব্যায়াম করি, পার্কে ব্যায়াম করি। খুরিমুল বোগো ছবি দেখে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মতো উদাহরণের মতো, মুনজাংউল মানে বাক্য, ওয়ানসং হাসেও সম্পূর্ণ করুন। ছবি দেখে উদাহরণের মতো বাক্য সম্পূর্ণ করুন। যেমন এখানে আমরা দেখতেছি বুসান, মানচিত্রে আমরা দেখতেছি বুসানটা মার্ক করে আছে। বুসানে খালতে মানে বুসানে যাওয়ার সময় ক্যাটিএক্স রুল, ক্যাটিএক্স হচ্ছে কোরিয়া ট্রেন এক্সপ্রেস, এটা খুব দ্রুত গতিতে চলে, আপনার সাড়ে তিনশো থেকে চারশো কিলোমিটার বেগে চলে। থাইও চড়ি মানে বুসানে যাওয়ার সময় ক্যাটিএক্স চড়ে যাই। তাহলে এক নাম্বার আমরা দেখতেছি এখানে বৃষ্টি পড়তেছে, তাহলে বৃষ্টির কোরিয়ানটা কি হবে? বৃষ্টি পড়তেছে মানে বৃষ্টি আসে, তাহলে এখানে কি হবে? ফিগা উলতে, ফিগা উলতে মানে বৃষ্টি পড়লে ছিবেস বাসায় স্যাগুল বই ইলগয় পড়ি, অর্থাৎ বৃষ্টি পড়লে বাসায় বই পড়ি। তাহলে এখানে আমরা দেখতেছি আবহাওয়াটা ভালো, তাহলে এখানে আপনারা লিখবেন নালসিগা জৌলতে, নালসিগা জৌলতে মানে আবহাওয়া ভালো থাকলে সানসে খেয় মানে রোদে হাঁটাহাঁটি করি, সানসে খেয় পার্কে হাঁটাহাঁটি করি, অর্থাৎ আবহাওয়া ভালো থাকলে পার্কে হাঁটাহাঁটি করি। এখানে আমরা দেখতেছি সিনেমা দেখতেছে, তাহলে ইয়ং হুয়ারুল ফুদা ছবি দেখা, তাহলে এখানে দা বাদ গেলে যুক্ত হবে রিউলতে, তাহলে হবে ইয়ং হুয়া বুলতে মানে ছবি দেখার সময় খোয়াজারুল মগয় বিস্কুট খাই, ছবি দেখার সময় বিস্কুট খাই। থেহুয়া ইল কথোপকথন এক, এখানে দুইজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে মাধু আরেকজন হচ্ছে আগুং। মাধু বলতেছে আগুং সি মানে মিস আগুং ইবন হিউগাতে এইবার ছুটির সময়, ইবন মানে এইবার, হিউগা অর্থ ছুটি, তে অর্থ সময়ে, মানে এইবার ছুটির সময়ে মুও কি হালগয় কি করবেন, এইবার ছুটিতে কি করবেন। আগুন উত্তর দিতেছে সিনগু হাগো বন্ধুর সাথে বুসানে ইয়হ্যাংউল ভ্রমণে খালখয় যাব, অর্থাৎ বন্ধুর সাথে বুসানে যাব। মাধু আবার বলতেছে খুরেও তাই বুসানে খালতে, বুসানে মানে বুসান, খালতে যাওয়ার সময়ে মুয়ল কি থাগো চড়ে খায় যান, অর্থাৎ বুসানে যাওয়ার সময় কি চড়ে যান মানে কিভাবে যান। আগুন বলতেছে খ্যাতি এক্স রুল মানে কোরিয়ান ট্রেন এক্সপ্রেস থালগয় চড়ে যায়, অর্থাৎ ক্যাটিএক্সে চড়ে যায় মানে ক্যাটিএক্স এর মাধ্যমে যায়, ট্রেনের মাধ্যমে যায়। ক্যাটিএক্স হচ্ছে এখন পর্যন্ত মানে কোরিয়ার সবচেয়ে দ্রুতগামী ট্রেন, তবে ওরা হাইপারলুপ বানাইতেছে। হাইপারলুপ হচ্ছে আপনার ঘন্টায় এক হাজার কিলোমিটার বেগে চলবে। ওটা সম্ভবত দুই হাজার ছাব্বিশে আগামী বছর এটা উদ্বোধন হবে, তখন আপনার সোল থেকে বুসানে যাইতে সময় লাগবে দশ মিনিট। মাধু বলতেছে সুখ সনুন মানে থাকার জায়গা, এইয়া খেসয় বুকিং করেছেন, এইয়া খেসয় বুকিং করেছেন মানে আপনি যে যাবেন থাকার জায়গা কি বুকিং করেছেন। আগুন বলতেছে নে সাগো তো সস্তা এবং যৌন ভালো, হুথেরি হোটেল, ইচ্ছস থাকায় বা থাকার কারণে, খু ওই, হোথেলুল হোথেরুল ওই হোটেলে, ইয়েয়াক হেসয় বুকিং করেছি, অর্থাৎ ও যে হোটেলটা বুকিং করছে ওটা সস্তা এবং ভালো, সেই জন্য ওই হোটেলটা বুকিং করছে। থেদাফে বুয়ায় উত্তর দিয়ে দেখুন, আগুন সিনুন মানে মিস আগুন, ইবন হিউগায়ে এবারে ছুটিতে, মুও হালগয় কি করবে, অর্থাৎ মিস আগুন এবারে ছুটিতে কোথায় যাবে। এই যে আগুন বলতেছে সিঙ্গু হাগো বুসানে ইয়োহ্যাঙ্গুল খালখয়, সিঙ্গু হাগো বুসানে ইয়োহ্যাঙ্গুল খালখয় মানে বন্ধুর সাথে বুসানে ভ্রমণে যাবে। আগুন সিনুন মানে মিস আগুন বুসানে খালতে যাওয়ার সময় মুয়ল তো কি থাগো খালখয় চড়ে যাবে, অর্থাৎ মিস আগুন বুসানে যাওয়ার সময় কিভাবে যাবে মানে কি চড়ে যাবে। তাহলে এটার উত্তর হবে খ্যাতি এক্স রুল থালগয় মানে ক্যাটিএক্স চড়ে যাবে বা ক্যাটিএক্স এর মাধ্যমে যাবে। ছেশি দোয়েন উপস্থাপিত ফিওহিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়াহে কথোপকথন করে ফুসেয় দেখুন। জেজুদো, জেজুদো এটা একটা দ্বীপ, এটা খুবই সুন্দর জায়গা। জেজুদোয়ে খাদা মানে জেজুদোয়ে যাওয়া, ফিহেঙ্গি বিমান। আপনারা অনেকে মনে করেন এই যে গা না গা না এগুলো কি, আমরা বাংলাদেশে যেরকম ক খ গ লিখি না, কোরিয়ান ভাষা তো শুরু হয় খ, কোরিয়া তো বর্ণ শুরু হয় হচ্ছে আপনার গ ন দ এইভাবে। তাহলে হচ্ছে গ ন যদি আরেকজন থাকতো তখন হতো দ, তারপরে হচ্ছে আরেকটা থাকলে তখন হতো র, ওইভাবে এটা হচ্ছে ক্রম। হ্যাঁ, অনেকে প্রশ্ন করে বা অনেকে মনে মনে চিন্তা করে এদের খা এই লোকটাকে, এদের না এই লোকটাকে, আসলে এটা লোক না, এটা হচ্ছে ক্রম। ইবন হিউগাতে মানে এবার ছুটিতে, মুও হালকয় কি করবেন, এবারে ছুটিতে কি করবেন। ছেজু দোয়ে মানে জেজু দোয়ে, ইয়োহ্যাঙুল ভ্রমণে, খালখয় যাব, জেজু দোয়ে ভবনে যাব। খুরেয় তাই জেজুদোয়ে খালতে মানে জেজুদোয়ে যাওয়ার সময় মুয়ল থাগো খায় কি চড়ে যাবেন। ফিয়েঙ্গি রুল মানে বিমান, থালখয় চড়ে যাব মানে বিমানে চড়ে যাব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এগুলো লিখে লিখে পড়বেন তাহলে সহজ লাগবে। আল্লাহ হাফেজ।